লাউ কানা দ্বীনু বিসুরাইয়া লা ইয়াতি বিহি রাজুলুন মিন আহলে ফারিস। এরে আমার সাথীরা, যতজন মদিনার মসজিদে আছো রে, তোমরা কান খুলে শোনো, যদি আল্লাহ রাব্বুল আলামিন তার দিনটাকে আমার দ্বারাই দুনিয়াতে না এনে ওই দিনটাকে যদি সুরাইয়া নক্ষত্রের উপরে রেখে দিতেন আর বলে দিতেন, ওরে দুনিয়ার মানুষেরা, সুরাইয়া নক্ষত্রের উপরে দিন ইসলামকে রাখা আছে, যাও তোমরা ওখান থেকে পেড়ে নিয়ে আসো, এই কথা যদি আল্লাহ তাআলা বলতেন তাহলে আমরা মক্কার লোকেরা কেউ পারতাম না, আমরা মদিনার লোকেরা কেউ পারতাম না। একমাত্র এই একজন লোক যার বাড়ি হলো ইরান দেশে, ইরান দেশের এই নওজোয়ান যদি সে দিনটাকে সুরাইয়া নক্ষত্র থেকে পেড়ে আনতে হতো, সেখান থেকে এসে পেড়ে নিয়ে আসতো, তাকে কোনো দিন আটকানো যেত না। আসবে কোথায় গেলে দিনটাকে টিকাতে পারবো, কোথায় গেলে দিনটাকে সম্পূর্ণরূপে আঁকড়ে ধরে থাকতে পারবো। এরা দিনের দিওয়ানা। আর এরা আমাদের বাপদাদা, ওদের আমরা আওলাদ, আমরা পড়ে পাওয়া দিন পেয়েছি, আমাদের মায়া মমতা দিনের প্রতি অত্যন্ত কম, খুব সহজে আমাদের ইমানকে লুটে নেওয়া যায়। বন্ধুরা, বেয়াদবি মাপ। সালমান ফার্সি এর বাড়ি কোথায়? ইরান দেশের খোরাসান শহরে। সালমান ফার্সি এটা হলো ইরানের লোক, এর বাবারা হলো অগ্নি পূজক, সবাই আগুনের পূজা করে। এরা বছরের পর বছর ধরে, এরা শৌ শৌ বছর ধরে এরা মুশরিক, এরা বেদিন। এদের বাপ, এদের দাদা, এদের গোষ্ঠী, এদের চোদ্দ বংশ সব মুশরিক, সব মুশরিক। একদিন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোদ্দ বছর বয়সের টাটকা তরুণ ছেলে, বাপ ওকে নিযুক্ত করেছিল। ওদের বাড়িতে ছিল একটা আগুনের আস্তানা, যেই আগুনটা চব্বিশ ঘন্টা জ্বলবে, কোনো এক মিনিটের জন্য যদি নিভে যায় তাহলে ওর আকীদা হলো কি, আমার উপরে আমার খোদা নারাজ, আগুন নিভালো কেন? আগুনকে ওরা মাবুদ বলে মানত। সেই আগুনের পূজা করার জন্য এই যে সালমানের বাবা নাম্বার ওয়ান আবেদ সব সময় একটা লোককে নিযুক্ত করে রাখত। এই ওদের ধারণা মূলে যে এটা পবিত্র কাজ, এই পবিত্র কাজে যে থাকবে তার পুণ্য হবে অনেক। বেটা চোদ্দ বছর বয়সের বেটাকে নিযুক্ত করে রেখেছে আগুন জোগানোর জন্য। যখন যখন লকড়ি লাগবে তখন তখন লকড়ি দেবে, যখন যখন আগুন নিভাতে যাবে তখন তখন তাদের কয়লা ডালবে, যাতে করে আগুন নিভে না যায়।
একদিন সালমানকে ওর বাবা বলছে, বেটা আজ বিশেষ কারণে আমি আমার কামাত বাড়িতে যেতে পারবো না। এটা হলো বাটনা, আর এইখান থেকে ধরে নিন দশ কিলোমিটার দূরে, সাত কিলোমিটার দূরে শ্রীপুর স্ট্যান্ডের কাছে ওর কামাত বাড়ি আছে। ওখানে বাগান আছে, বসতি আছে, জমি আছে, জিরাত আছে। তো বলছে, বেটা রে আজকের মতো তুই চলে যা তো বাপ, ওখানে একটু জমির খবর টবরগুলো নেগা, আমি বাড়িতে আছি, আমি কয়লা দেবো, আমি লকড়ি দেবো, আগুন জ্বলতে থাকবে, আর আমার ঘর গৃহস্থালিটা এখানকার একটু হিসাব নিকেশ করা হবে, তুই একটু সারাটা দিন ওখানকার ডিউটি করে আয় তো বাপ। সালমান ফার্সি চলে গেলেন বাপের কথা অনুযায়ী এখান থেকে দশ কিলোমিটার দূরে তার বাপের বাগান বাড়িতে। ওখানে গিয়ে দেখছেন একটা ছোট্ট গির্জা। এই গির্জা ঘরের কাছে সাত আটজন লোক, এরা খ্রিস্টান, ওদের নিজের ধর্ম অনুযায়ী দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করছে, অর্থাৎ নমাজ পড়ছে। নমাজ যখন শেষ হলো তখন হযরত সালমান ফার্সি ওদেরকে ডেকে বলছেন, মা আনতুম তা'মালুনা, তোমরা এটা কি করছিলে ভাই? তো বলছে আমরা আল্লাহর ইবাদত করছিলাম। বলছে আল্লাহর ইবাদত করছিলে এরকম করে? বলে হ্যাঁ। তখন নিজে নিজে বলছে, দীনকুম আহসানু মিন দীনে আবাই, আমার বাপের ধর্ম থেকে তোমাদের ধর্মটা বেশি পছন্দ লাগলো আমায়, বেশি ভালো লাগলো। তখন ভালো যে লাগলো, তো ভালো লাগলো তো তারপরের দিন বাপকে বলছে, আব্বা আজকেও আমি কামাত বাড়িতে যাব। যাও। দুদিন গেল, তিন দিন গেল, আর লোকগুলোকে প্রত্যেক দিন নামাজ পড়তে দেখে, আর দেখার পরে আস্তে আস্তে ওকে ভালো লাগলো। তখন বলছে, আপনাদের ধর্ম সম্বন্ধে যদি আমি বেশি বেশি করে জানতে চাই আর ধর্মর আমি আবেদ হয়ে যাই, আলেম হয়ে যাই, তাহলে আমাকে কি করতে হবে? তখন ওইখানকার অল্প জ্ঞানী খ্রিস্টান কয়টা বলছে, সিরিয়া তোমাকে চলে যেতে হবে, ওইখানে আমাদের বড় পাদ্রি আছে, বড় মাওলানা আছে, ওর কাছে গেলে তোমাকে এক গাদা ইলিম দেবে, ওখানে গিয়ে তুমি পণ্ডিত হতে পারবে। তোমার বাড়ি যাবে কবে? বলছে আমরা আগামী তেরো তারিখে বাড়ি যাব। বাপকে এসে বলল, বাজান আমি বাড়িতে আছি। এ আসি আসি করতে করতে তেরো তারিখের দিন নওজোয়ান ছেলে বাড়ি থেকে আউট, বাড়িতে নাই, নাই তো নাই, ওই কাফেলার সঙ্গে পুরো পনেরো দিনের রাস্তা অতিক্রম করে সিরিয়া চলে গিয়ে এক পাদ্রির কাছে গেল। আট বছর থাকলো পাদ্রির কাছে। কি শিখলো? ঈসা নবীর ধর্ম সম্বন্ধে কিছু নলেজ পেল। আর তারপরে যখন পাদ্রি মারা যাচ্ছে তখন তাকে একটা কথা বলে যাচ্ছে, দেখ আমি মরে যাওয়ার পরে তোর মতো ছেলে যদি কাউরি কাছে থেকে আরাম পাই আর আরও কিছু বেশি শিখার চেষ্টা করে, তো তাহলে তোমাকে চলে যেতে হবে সিরিয়া থেকে এদিকে।
সিরিয়া থেকে নিচু দিকে চলে আসতে হবে, একটা শহরের নাম বললো যে এইখানে, নামটা মগজে নেই আমার এখন। লোকটা মরে যাওয়ার পরে সে চলে আসলো সিরিয়া এবং সৌদি আরবের মধ্যবর্তী জায়গায়, এখানে আর এক পাদ্রির কাছে। পাদ্রির কাছে বলছে, হুজুর আট বছর ওই পাদ্রির সেবা করলাম, আপনার কাছে এসেছি, আপনি আমাকে দিয়ে খিদমত নেন আর আপনার দিন সম্পর্কে জ্ঞান দেন, তবে আমার মনের কথা হলো এই, আমি এখন পর্যন্ত মনে হয় আসল দিন পাইনি। আসল দিন কোথায় পাওয়া যাবে আপনি বলুন তো? এই পাদ্রির আল্লাহ ভালো করে দুনিয়াতে, ও কিন্তু সত্য কথা বলে দিল। কি সত্য কথা বলল? যে দেখো, আমরা তাওরাত পড়েছি, পড়ে জানতে পেরেছি মক্কার মাটিতে খেজুরের বাগান বিশিষ্ট এলাকায় মদিনার মাটিতে একজন লোক আত্মপ্রকাশ করবে, তিনি হবেন শেষ নবী, তার কাছেই পাওয়া যাবে আসল দিনটা, এছাড়া কোনো মানুষের কাছে আসল দিন পাওয়া যাবে না। কবে আসবে? কবে আসবে? বলছে কবে আসবে আমি যা পড়ে দেখেছি সময় হয়ে গেছে, চলে আসবে, তুমি অপেক্ষা করো। এইবার এই জায়গাটাতে ছিল মদিনা থেকে কয়েকজন লোক গেল ব্যবসা করতে ওই এলাকায়, এরা ইহুদি। আর যেখানে ছিল সেখানেও ছিল এক ইহুদির এলাকায়। কথা প্রসঙ্গে কথা প্রসঙ্গে এরা বলছে চলো আমাদের দেশ যাবা। যাবা বলে যখন রাস্তাতে বের হলো, রাস্তাতে ধোকা দিয়ে ছেলেটাকে গোলাম বানিয়ে নিল। আর গোলাম বানিয়ে নেওয়ার পরে মাঝখানে দু বছর তাকে গোলামি জিন্দেগি বাধ্য করলো রাখতে, রেখে শেষের বেলায় মদিনার ইহুদিদের কাছে বিক্রি করে দিল। যেই ইহুদিদের বাড়ি নবীজির মদিনা মসজিদ থেকে মাত্র আট থেকে নয় কিলোমিটার দূরে, ওই গ্রামের ইহুদি কিনে নিয়ে তাকে চলে আসলো নিজের গ্রামে। আর রাসূলুল্লাহ মদিনা চলে এসেছেন। মদিনাতে চারিদিকে হাল্লা হয়ে গেছে, একটা দাবি এসেছে, একটা এই হয়েছে, একটা সেই হয়েছে, এই বলে যখন আওয়াজ শুরু হয়ে গেছে, তখন যেই মালিকের বাগানে কাজ করছিলেন সালমান ফার্সি, সেই বাগানে দু ভাই, এক ভাই মক্কা মদিনা থেকে খবর নিয়ে ভাইয়ের কাছে যা বলছে, বড় ভাই খবর শুনেছ? আমাদের আলেমেরা যে গল্প করত না যে একটা শেষ নবী আসবে এই দেশে, নবীটা কিন্তু চলে এসেছে। কোথায় দেখলি রে? তো বলছে তো এইখান থেকে খানিকটা দূরে কুবা নগরী, আর কুবা নগরী থেকে চার কিলোমিটার দূরে একটা জায়গাতে ওরা মসজিদ করেছে, ওখানে নমাজ পড়ছে, একটা লোককে ওরা নবী বলে মানছে, ওর পিছন দিকে দু চার পাঁচশো জন লোক আছে।
খেজুরের গাছে চড়ে চড়ে পাতা কাটছে, গাছ পরিষ্কার করছে, আর ছোট ভাই বড় ভাইকে গল্প শোনাচ্ছে। তখন গাছের উপর থেকে দেখি সালমান ফার্সি বলছে, এটা জায়গাটার নাম কি বললেন কাকা? তখন আসল মালিক বলছে, মারব গালে একটা চড়, কে তোকে ওগুলা শুনতে বলেছে? চুপচাপ কাজ কর, কেন ওগুলাতে কান লাগাতে যাচ্ছিস? মালিকের ভয়ে আর কিছু কথা জানতে পারলো না। কিন্তু কিন্তু যেদিন ওই গোলামি জীবন থেকে বিক্রি হয়ে এই জায়গাতে চলে আসে, সেই দিন ওকে ওই পাদ্রি বলে দিয়েছিল একটা কথা, যেই নবীটা আসবে, যার দিন আসল দিন, যেই দিনকে খুঁজে বেড়াচ্ছ তুমি, সেই দিনের নবীর তিনটা পরিচয় তোমাকে বলে দিচ্ছি। এক, জীবনে সাদকা খাবে না। দুই, যদি দান দাও, হাদিয়া দাও, তোহফা দাও তো খাবে। তিন, ওর পিঠের উপরে কবুতরের আন্ডার সমান একটা মাংস বড় হয়ে আছে পিঠের উপরে, এই জায়গাটাতে কাপড় উঠাতে গেলে দেখতে পাওয়া যাবে। যদি এই তিনটা জিনিস দেখতে পাও তাহলে জানতে পারবে এটাই শেষ নবী আর এর কাছে আসল দিন আছে। এইবার গাছ থেকে নামলো, আর নামার পরে মালিকের ভাইকে যে কানে কানে বলছে, এখান থেকে কুবা মসজিদ কত দূরে কাকা? তো বলছে এখান থেকে কুবা মসজিদ সাত কিলোমিটার, আর ওখান থেকে যেই জায়গাতে নবী বলে লোকটা আছে একবার দেখবো এক নজর, ওটা কত দূর হবে? তো বললো ওটা চার কিলোমিটার। মালিককে ফাঁকি দিয়ে দ্বিতীয় দিন ওই বাগানেরই এক কিলো এক টোনা খেজুর পেড়ে নিয়ে সালমান ফার্সির মতো টক বগে যুবক হাঁটতে হাঁটতে চলে আসছেন নবীজির মদিনার মসজিদে। রসুল মাঝখানে মাঝখানে বসে আছেন, চারিদিকে সাহাবায়ে কেরাম। এসে খেজুরটিকে আঁচল থেকে বের করে রাসূলুল্লাহর সামনে দিচ্ছেন, দিয়ে বলছেন, হাজহি সাদাকাতুন লাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, এটি আপনাকে সাদকা হিসাবে দিলাম, এটি নেন, আর নেওয়ার পরে আপনি খান আর আপনার সাথীদেরকে খাওয়ান, এরা খেলে মনে সুখ পাবে, শান্তি পাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কানে শুনতে পেলাম এটা হলো সাদাকা, তখন তার চোখের সামনে খেজুর কয়টাকে আসহাবে সুফাতে গরিব গরিব যত সাহাবী ছিলেন সবটির উপরে তিনি দুটা চারটা দুটা চারটা করে ভাগ করে দিলেন।
তাজা তাজা খেজুর, বড় বড় নাম করা নাম করা মদিনার খেজুর, একটা খেজুর চিরে বিচিটাকে বের করে মুখে দিলেন না, অথচ খেজুরগুলো দেখতে গেলে মনটা লালিয়ে যায়। তখনই লোকটা বলছে, ওরে আল্লাহ, আমি যে তিনটা গুণের কথা শুনেছিলাম একটা গুণ আজকে পাওয়া গেল। লোকটাকে সাদকা বললাম, তার জন্য একটাও খেজুর মুখে দিল না, সবটি খেজুর সাথীদের ভেতরে বিতরণ করে দিল। কালকে আবার আসবো, দেখা যাক। তো কালকে আবার আসবো, তো আবার এক টোনা নিয়ে আসবো। আবার এক টোনা আনলো পরের দিন। আর মদিনার খেজুরের নাম সারা দুনিয়াতে আছে, তাজা তাজা বড় বড় খেজুর নিয়ে এসেছে। আর নিয়ে আসার পরে রাসূলুল্লাহর কাছে এনে দিয়েই বলছে, হাযিহি হাদিয়াতুন লাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, এই খেজুরটি আপনাকে দিলাম হাদিয়া, এটা আপনাকে তোহফা দিলাম, এটা আপনি খান এবং আপনার সাথীদেরকে খাওয়ান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা শুনে মুচকি হেসে খেজুরগুলোকে দুটা চারটা সাথীদেরকে দিলেন এবং ওর ভেতর থেকে একটা খেজুরকে ফাড়লেন, বিচিটাকে বের করলেন, করার পরে বিসমিল্লাহ বলে মুখে দিলেন, চিবিয়ে খেলেন, দিয়ে বলেন, কার বাগানের খেজুর গো, এত সুন্দর তার টেস্ট লাগে। সালমান ফার্সি কি বলবে, ভাষা তো এখনো নাই, কেন যে এখনো তার দিলের ভেতরে ঈমান আসেনি, আর ইমানি ভাষা সে জানে না। খুশির জ্বালাতে নবীজির দিকে তাকাচ্ছে আর মুচকি মুচকি হাসছে আর মনে মনে বলছে, আল্লাহর কসম, যেই পাদ্রী আমাকে তিনটা লক্ষণ বলেছিল তার ভেতরে দুটা লক্ষণ আমার মিলে গেছে। রাসূলুল্লাহ সাদকা খান না, কালকে দেখে নিয়েছি। রাসূলুল্লাহ হাদিয়া কবুল করেন, আজকে দেখে নিলাম। আর একটা জিনিস দেখবো, আর দেখার পরেই আমার বিশ্বাস সম্পূর্ণ হয়ে যাবে। এটার জন্য চান্স লাগাতে হবে, কেন যে এটা আছে পিঠে, গেঞ্জির তলায়, কাপড়ের তলায়। দুদিন পরে এসেছে, সেদিন জানাজা উঠেছে একটা। তো জানাজার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকিতে আছেন, লোকেরা দাফন করাকরি করছে, রসুল এক জায়গাতে দাঁড়িয়ে আছেন, আর একে টকটকি লাগা আছে, একবার আগে একবার পিছনে যাচ্ছে। রসুল বলছেন, কে গো, ওই লোকটাই তুমি না যে কালকে এসেছিলে? বলছে, জি আল্লাহ রসুল, ওই লোকটাই আমি। ওই লোকটাই তুমি যে পরশু দিন এসেছিলে? হ্যাঁ হ্যাঁ আল্লাহ পাকের রসুল, আমি ওই লোকটাই, আমি পরশু এসেছিলাম। তো বলছে, তুমি যে আগে পিছে আগে পিছে এরকম যে টুকি ভুলকি মেরে মারছো, উঁকি মেরে বেড়াচ্ছ, ব্যাপারটা কি? তো রসুল বুঝে নিয়েছে যে লোকটা কি দেখে বেড়াচ্ছে। তো একবার করে পিছন দিকে গিয়ে আল্লাহ রসুলের জামাতে গেঞ্জিতে চাদর এমনি করে হাত দিচ্ছে, আর দেওয়ার পরে হাতটাকে বাহানা করে নাড়ছে, নাড়ার পরে টেনে নিচ্ছে, বারে বারে হাত দিচ্ছে, সাহস করতে পারে না যে এটাকে উল্টাই।
আল্লাহ রসুল মনে মনে বলছেন, তোমার মনে কি খোরাক চাইছে ওটা আমি বুঝতে পারছি। তখন রসুল করিম সাল্লাহ সাল্লাম চাদরটাকে এমনি করে সরালেন, আর যেমনি সরালেন দেখছে পিঠের উপরে একটা আন্ডা ছোট্ট মাংসপিণ্ড উভরে আছে। এটা হলো রাসুলুল্লাহর মোজেজা। উনি যেমনি দেখতে পেলেন, দেখার সাথে সাথে এমনি করে হাত লাগিয়ে আর হাতটাকে এরকম করে চুমু খেয়ে নিলেন। আর নেওয়ার পরে এইবার রাসুলুল্লাহকে বলছেন, আল্লাহ পাকের রসুল, আমি আপনার সাথে থাকব, আমি আপনার দলে থাকব, আপনাকে আমি নাবি বলে বিশ্বাস করি, আমি আপনাকে নাবি বলে মানব, তার জন্য আমাকে কি করতে হবে? আমি আমার পরীক্ষায় পাশ করেছি, আপনি আমাকে আর আজমাইশ করিয়েন না। কেন যে আমাকে কোনো রাহেব বলেছিল আপনার পিঠের ওপরে একটা আন্ডার সমান মাংসপিণ্ড উভরে আছে, তাও দেখতে পেলাম। আপনি সাদকা খান না, তাও দেখতে পেলাম। আপনি হাদিয়া কবুল করেন, তাও দেখতে পেলাম। আপনি যে শেষ নাবি, আর আপনার কাছে যে দিন পাওয়া যাবে, যেই দিনকে আমি খুঁজে বেড়াচ্ছি, এই দিন থেকে আপনি আমাকে দূরে করবেন না, দয়া করে আপনি আমাকে দিনের মধ্যে ভেতরে সামিল করুন। রসুলুল্লাহ ওকে তাসাল্লি দিয়ে মসজিদে নিয়ে আসলেন, ইমান তো কবুল হলো। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম একটা হাদিস বললেন, যে হাদিসটাকে কিয়ামত পর্যন্ত যদি মুসলমানেরা আর কিয়ামত পর্যন্ত যদি আলেমে দিনেরা একবার করে হাদিসটাকে পকেট থেকে বের করে আর রাসুলুল্লাহর হাদিসটাকে একবার করে চুমা খায়, তবুও মনে হয় হাদিসটার হক আদায় হবে না। রাসুলুল্লাহ কি বলছেন?